মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা এমন এক সত্তা যিনি সকল রাজত্বের মালিক, যিনি মালিকানা পরিবর্তন করেন, যিনি ক্ষমতা পরিবর্তন করেন। একজনকে কিছুদিন ক্ষমতায় রাখেন, আবার পরিবর্তন করে আরেকজনকে ক্ষমতায় আনেন। যেমন রাতকে পরিবর্তন করে দিন করেন, দিনকে পরিবর্তন করে রাত করেন। উদ্দেশ্য হলো মানুষ যাতে বুঝতে পারে, মানুষ যাতে সুযোগ লাভ করতে পারে। যে ছিল জালেম তাকে আল্লাহ তাআলা ক্ষমতা থেকে সরিয়ে দেন, যাতে সে তওবা করতে পারে, যাতে সে নিজের ভুল বুঝতে পারে, যাতে সে ফিরে আসতে পারে। আবার কাউকে আল্লাহ তাআলা ক্ষমতায় আনেন যাতে করে সে বুঝতে পারে যে আগে যে জুলুম করেছে আমি যেন সেরকম জালেম না হই, কারণ আমি যদি জালেম হই তাহলে আমার পরিণামও ঠিক সেরকম হবে। সম্মানিত ভাইয়েরা, একজন মানুষ আরেকজন মানুষকে এই লোভের কারণে, সম্পদের লোভের কারণে হত্যা পর্যন্ত করছে, অথচ কঠিন বিষয় হত্যা করা। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান, কেউ যদি কোনো মুমিনকে ইচ্ছা করে হত্যা করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জাহান্নামকে নিষিদ্ধ, ওই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিবেন। ওই ব্যক্তি চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে, খালিদান ফিহা। আজকে কিসের জন্য আমি আমার ভাইকে হত্যা করি? হয়তোবা আমার মনের সাথে মিলে নাই, দীর্ঘদিন ধরে তার সাথে আমার শত্রুতামি ছিল, সেই জন্য সুযোগ পেয়েছি তাকে হত্যা করলাম, কিংবা তার কাছে বড় একটা অ্যামাউন্ট দাবি করলাম, সে সেটা দিল না, কিংবা আমি একটা অন্যায় করতেছিলাম, একটা মেয়েকে নিয়ে ইভটিজিং করতেছিল, একটা মেয়েকে নিয়ে কয়েকজন দুশ্চরিত্রের ছেলেরা হ্যাঁ আপনার অন্যায় করতেছিল, সেটার প্রতিবাদ করার কারণে, সেটার নিউজ করার কারণে তাকে আজকে হত্যার সম্মুখীন হতে হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, এই বিষয়গুলো শুধুমাত্র যারা জড়িত তারাই শুধু গুনাহগার হবে তা নয়, বরং আমি আপনি যদি এটা নিয়ে নীরবতা পালন করি আমরাও সমান সমান গুনাহগার হব। এই জন্য যে যেখানেই আছি সেখান থেকে মুখ খুলতে হবে, সেখান থেকে কালিমাত হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, সত্য কথা উচ্চারণ করতে হবে। এই সত্য কথা উচ্চারণ করার কারণে আপনার সাময়িক ক্ষতি হবে, সেটাও আপনাকে মেনে নিতে হবে। জান্নাত এত সহজ নয়। আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ মনে করছে যে তারা ঈমান এনেছে আর বসে থাকবে, সোজা জান্নাতে চলে যাবে, এটা হতে পারে না। মানুষ যখন ইসলামের কথা বলবে, ন্যায়ের কথা বলবে, তারপরে জুলুম আসবে, সেই জুলুম তাকে মেনে নিতে হবে।
বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, হকের কথা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, সেখানে গিয়ে অনেক সমস্যা হবে, সেজন্য ধৈর্য ধরতে হবে। সম্মানিত ভাইয়েরা, এই সমাজে যে চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদাবাজির অনেকগুলো ক্ষতি। একটা ক্ষতি হলো সমাজের ভয় আতঙ্ক সৃষ্টি হয়, মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারে না, প্রত্যেকটা মানুষের ভিতরে ভয় কাজ করে, মানুষ আতঙ্কে থাকে। আরেকটা ক্ষতি হলো মানুষের পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায় এই চাঁদাবাজির কারণে। কেউ কাউকে বিশ্বাস করতে পারে না, কারো প্রতি কারো কোনো ধরনের আস্থা থাকে না। এবং এই চাঁদাবাজির কারণে, হারাম আয়ের কারণে, হারাম ইনকামের কারণে নিজের আখেরাতকে ধ্বংস করে দেওয়া হয়। পরবর্তী আরেকটা ক্ষতি হলো রাষ্ট্রীয় এবং শরীয়ী আইনে এর কঠিন কঠিন শাস্তি আল্লাহ তাআলা রেখেছেন। রাষ্ট্রীয়ভাবেও কঠিন শাস্তি আছে, কিন্তু সেটার প্রয়োগ হয় না, বাস্তবায়ন হয় না। আজকে যদি কোরআনে যে শাস্তির বিধান করেছে সেই শাস্তি যদি বাস্তবায়ন হতো, দেশে যে শাস্তির বিধান আছে রাষ্ট্রীয়ভাবে এটাও যদি তৎক্ষণাৎ বাস্তবায়ন হতো, তাহলেই এই অপরাধ অকারেন্সগুলো এক শতভাগের নব্বই ভাগ মুহূর্তের মধ্যেই কমে যেত। আর যদি কোরআনী আইন চালু হতো তাহলে মুহূর্তের মধ্যেই শতভাগ শাস্তি কমে যেত। আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন সম্ভ্রান্ত ফ্যামিলির এক মহিলা, ফাতেমা নামক এক মহিলা, সে চুরি করেছে। এখন রাসূল কোরআনের আইন বাস্তবায়ন করবেন, চুরি যে করে তার হাত কেটে দিতে হয়। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। যে চোর যে চুরি করবে, চোর পুরুষ হোক মহিলা হোক, তার হাত কর্তন করে দিতে হবে। সাহাবীদের মধ্যে কেউ কেউ ভাবলেন, যেই ফ্যামিলির মহিলা চুরি করেছে সে তো সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা, এখন এই মুহূর্তে যদি শাস্তি প্রয়োগ হয় তাহলে তারা বেঁকে পড়বে, আর তারা যদি বেঁকে পড়ে তাহলে সাময়িক মুসলমানদের একটু অসুবিধা হতে পারে। অনেকেই পরামর্শ করে চিন্তা করলেন রাসূলকে গিয়ে বিষয়টা বোঝানো যায় কিনা, কে বলবে রাসূলের সামনে, এই সুপারিশ কে করবে? রাসূলের হিব্বুর রাসূল, পছন্দের একজন সাহাবী ছিলেন হযরত হ্যাঁ যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উসামা। এই উসামাকে বলা হয়েছে।
উসামা ভাবলেন কিভাবে আমি এই কথা বলি। তারপরও অনেক বড়দের পরামর্শ, তিনি আসলেন, খুব ভয়ে ভয়ে কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটাকে কি হাত কর্তন না করে অন্য কোনো সহজ শাস্তি দেওয়া যায় কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মোহাব্বতের সাহাবী, তারপরও তার এই প্রস্তাব শুনে এত এত রাগান্বিত হলেন, হুঙ্কার দিয়ে বললেন, লাউ সারাকাত ফাতিমাতু বিনতে মুহাম্মদ লাকাতাতু ইয়াদাহা। আজকে যদি আমার মেয়ে, আমি মুহাম্মাদের মেয়ে ফাতেমাও যদি চুরি করত, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের আইন বাস্তবায়ন করে তার হাত কর্তন করে দিতাম। বলেন আল্লাহু আকবার। এই যদি ইসলামের বিধান হয়, যদি আজকে রাষ্ট্রীয়ভাবে এই আইনগুলো প্রয়োগ করা হতো, তাহলে হত্যাযজ্ঞ একেবারে শূন্যের কোটায় চলে আসতো। চুরি বলেন, ডাকাতি বলেন, আহা আপনার চিন্তাই রাহাজানি সব কিছু শূন্যের কোটায় চলে আসত। শুনতে খারাপ লাগে, আমার বলতেও খারাপ লাগে। আবার জুমার পরে আমার কাছে ফোনও আসবে, হুজুর এইভাবে কথাগুলো না বললেই কি হতো না? চিন্তা করেন, আমি তো কোনো ব্যক্তিকে মেনশন করছি না, একটা চরিত্রকে মেনশন করছি। আপনি যদি সেই চরিত্র লালন করেন তো বাদ দেন সেই চরিত্র, ভালো মানুষ হয়ে যান, আল্লাহকে ভয় করেন। কয়দিন এই পৃথিবীতে বাঁচবেন? ওই চেয়ারগুলোতে অনেকেই বসেছিল, আজকে মাটির নিচে দাফন হয়ে গেছে, ওই লোকগুলোর কথা আর কেউ স্মরণ করে না। তো সেই চরিত্র কেন আমি ধারণ করব? আপনি ক্ষমতায় যান, আপনি মুসলিম, আপনি কোরআন অনুযায়ী শাসন করেন, সারা বাংলাদেশের সকল মানুষ আপনাকে স্যালুট করবে, সমস্ত মুসলমান আপনার জন্য দোয়া করবে, সকল সৃষ্টি আপনার জন্য দোয়া করবেন, সকল ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন। আপনি অপেক্ষা করবেন, আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে আপনার জন্য ছায়া অপেক্ষা করবে। as-সুলতানুল আদিল, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে বিপদের সময়, কঠিনের সময় আশ্রয় প্রদান করবেন। আপনি সেই তামান্নাই আপনি ক্ষমতায় আসলে আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী ক্ষমতা আপনি পরিচালনা করেন। কেন আপনি শরিয়া আইন পছন্দ করেন না? এই কথা কেন এখন থেকেই বলে দিচ্ছেন যা আমরা শরিয়া আইন পছন্দ করি না? কোন ব্যক্তি যদি এই কথা বলে আমি শরিয়া আইন পছন্দ করি না, যদি কেউ বলে থাকে A B C D Y Z X Y Z, কেউ যদি বলে, তার ঈমান নেই, তাকে ঈমান নবায়ন করতে হবে।
একটা হলো ভাই আমি অপারগ, নামাজ পড়তে পারি না। আরেকটা হলো যে আমি নামাজকে পছন্দ করি না। কেউ যদি বলে আমি নামাজকে পছন্দ করি না, তার ঈমান থাকবে না। আর কেউ যদি বলে ভাই নামাজ তো ঠিক আছে, দোয়া চাই আমি যেন আপনার মতো নামাজি হইতে পারি, এই ব্যক্তির ঈমান ঠিক আছে, একটা সময় সে নামাজ পড়তে পারবে, না পড়লেও আল্লাহ তাআলা চাইলে তাকে ক্ষমা করে দেবেন। সম্মানিত ভাইয়েরা, এই অন্যায় এর বিরুদ্ধে কথা বলতে হবে। তো বলছিলাম, একমাত্র এই কোরআন, কোরআনেই পারে সকল অপরাধকে নির্মূল করতে। একমাত্র তাকওয়া, পরকালের ভয়, আখিরাতের জবাবদিহিতা, এটাই নিশ্চিত করতে পারে একটি সুন্দর সমাজ উপহার দিতে। অন্যথায় যত গঠনতন্ত্র, যত তন্ত্রমন্ত্র আমরা বলি, কোনো কিছুতেই সুখ শান্তি নেই। শান্তি একমাত্র শান্তির বার্তা দিয়েই এই কোরআনুল কারীমকে আল্লাহ পাঠিয়েছেন। সম্মানিত ভাইয়ারা, বলছিলাম এই অন্যায়ের প্রতিবাদ আজকের সমাজে এই অন্যায়ের প্রতিবাদ হচ্ছে না। এই কারণে যারা অন্যায় করে তারা যেরকম শাস্তিযোগ্য হবে, আমি আর আপনি অন্যায়ের প্রতিবাদ না করার কারণে সেম সমান সমান আমরাও শাস্তিযোগ্য হব। আরেকটি সহিহ হাদিস শোনাচ্ছি সংক্ষেপেই। আল্লাহ রাসূল এই অন্যায়ের প্রতিবাদকে তুলনা দিতে গিয়ে এইভাবে তুলনা দিয়েছেন। রাসূল বলছেন, আচ্ছা, যারা মাসালুল্লাযীনা আল কায়েম ফি হুদুদিল্লাহ, যারা আল্লাহর বিধিবিধানগুলোকে পালন করে আর যারা আল্লাহ তাআলার বিধিবিধানকে পালন করে না, অন্যায় করে, তাদের দৃষ্টান্ত হলো ওই কাসাফিনা, সেই আপনার নৌকার মতো, কিস্তির মতো, সেই নৌযানের মতো, যেখানে দুই তলা বিশিষ্ট একটি নৌযান, মানুষ লটারির মাধ্যমে কেউ নিচতলাতে বসার চান্স পেয়েছে, কেউ দ্বিতীয় তলায় বসার চান্স পেয়েছে। এখন দ্বিতীয় তলার মানুষ পানির জন্য নিচে আসতে হয়, তাই তাদেরকেও গবেষণা করলো যে আমরা নিচে যাই পানি আনতে, নিচেওয়ালাদের কষ্ট হয়, আমরা নিচে পানির জন্য যাই, তাদের থেকে পানি আনতে কষ্ট হয়। কিংবা উদাহরণটা এরকম যে আমরা উপরে যাই পানির জন্য, উপরের কাছ থেকে পানি আনতে কষ্ট হয়, আমরা আর এখন উপরে যাব না, আমরা নিচে ছিদ্র করে দেবো, এখান থেকে পানি পাবো। আচ্ছা বলেন এবার, যদি নিচওয়ালারা উপরে গিয়ে পানি আনতে মনে করে তার অন্যদের কষ্ট হয়, সেজন্য তারা গবেষণা করে নিচে ছিদ্র করে দিয়ে পানির ব্যবস্থা করে, তাহলে শুধু নিচতলার লোকজন ধ্বংস হবে নাকি উপরতলার লোকজনও ধ্বংস হবে? উপরতলার লোকজনও ধ্বংস হবে। হাদিসে রাসূল এইভাবে বুঝিয়েছেন। সুতরাং এখন উপরতলার লোকজনের দায়িত্ব হবে নিচতলার লোকজনকে নির্জনের এই সিদ্ধান্তের প্রতিবাদ করা যে না, এখানে ছিদ্র করা যাবে না। ঠিক তেমনি ভাবে সমাজে যারা ইসলামের বিধিবিধান মেনে চলে আর যারা বিধিবিধান মেনে চলে না, তাদের দৃষ্টান্ত সেরকম যে যারা বিধিবিধান মেনে চলে না তাদের অন্যায়ের কারণে যখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, শাস্তি আসবে, ওই আযাব আর শাস্তি শুধু অন্যায়কারীদেরকে গ্রেপ্তার করবে না, যারা ন্যায়ের উপরে আছে তাদেরকেও গ্রেপ্তার করবে, তাদেরকেও আল্লাহ তাআলা ওই শাস্তিতে শামিল করে ওই ওইভাবেই শাস্তি সবাইকে আল্লাহ তাআলা দিবেন। তাই আমাদের উচিত হবে নাহি আনিল মুনকার ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায়ের প্রতিবাদ করা। আর এই অন্যায়ের প্রতিবাদ করার একমাত্র মাধ্যম হলো যদি এই কোরআন সুন্নাহ ভিত্তিক যদি সমাজ পরিচালিত হয়। কারণ আমরা মসজিদ থেকে আপনাদেরকে অত্যন্ত কোমল ভাষায় বলি, ভাই এটা না করা উচিত, এটা না করা ভালো, কিন্তু একজন প্রশাসক এইরকম কথা বলবেন না, প্রশাসক ডাইরেক্ট অর্ডার করবেন, আজকে থেকে কোনো বেনামাজি থাকতে পারবে না, আজকে কোনো আজকে থেকে কোনো ধরনের অন্যায় এই সমাজে হবে না, যদি হয় এই শাস্তি। সুতরাং এই কোরআনকেও বাস্তবায়ন করতে হলে আমাদের আপনাদের দরকার কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে সোচ্চার হয়ে এবং সাথে সাথে মানুষের হ্যাঁ অন্যায়ের বিরুদ্ধে কথা বলে সৎ কাজের আদেশ করে এই কোরআন অনুযায়ী যেন আমরা আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা যেন আমরা পেতে পারি, সেটার জন্য সর্বত্র এবং সব সবার পক্ষ থেকে সহযোগিতা করতে হবে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন।